আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, সার্বিয়ার ভিসা বর্তমানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আসলে ভিসা পাওয়া যাচ্ছে না কেন বা ভিসা পেতে আসলে কত সময় লাগবে, বিভিন্নভাবে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ একটি পাসপোর্ট কিন্তু সার্বিয়ার এম্বাসিতে জমা হয়ে আছে এবং বিশাল বড় বড় অনেক এজেন্সি যারা কিনা সম্পূর্ণ কার্যক্রম সমাধান করে শুধুমাত্র ওয়ার্ক পারমিট সাবমিশন করে শুধুমাত্র ভিসার জন্য অপেক্ষা করতেছেন। তো এমত অবস্থায় অনেকেই কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে হিউজ পরিমাণ এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন, বর্তমানে দিচ্ছেন। তো সেই সুবাদে একটি বিষয় আপনাদেরকে বলবো যে আপনি বর্তমানে সার্বিয়া ভিসার জন্য জমা দিবেন কিনা, আসলে বর্তমানে সার্বিয়ার ভিসা হতে কত সময় লাগে, আমরা আদৌ বর্তমানে সার্বিয়া দেশটির জন্য বর্তমানে প্রসেসিং করব কিনা। দেখেন, সার্বিয়া দেশটি বাংলাদেশ থেকে যে ভিসা হচ্ছে না তা কিন্তু না। সার্বিয়া দেশটির জন্য বাংলাদেশ থেকে আপনি যদি সার্বিয়াতে যেতে চান, এটা আমরা সবাই জানি যে সার্বিয়াতে যেতে হলে বা ভিসা নিয়ে সার্বিয়ার কাজের ভিসা নিতে হলে কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নেই, বাংলাদেশ থেকে কিন্তু বর্তমানে ভিসাটা পাওয়া যাচ্ছে। তো এখন আপনার এই ওয়ার্ক পারমিট আসতে যে সময়টা, কোনো কোনো এজেন্সির ক্ষেত্রে বা কোনো ব্যক্তি আপনাকে বলে থাকবে যে ভাই 2 থেকে 3 মাসের ভিতরে আপনার পারমিট চলে আসবে, আবার অনেকে বলতেছে ভাই 4 থেকে 5 মাস, অনেকে বলতেছে ভাই 6 মাসের উপরে লাগতে পারে। এখন আপনি বা আমরা যারাই জমা দিতে চাচ্ছি, আমরা একটা অন্ধবিশ্বাসী সেইভাবে কথাবার্তার মাধ্যমে যে কোনো একটি আস্থা রেখে যে কোনো কারো উপর ভিত্তি করে নির্ভর করে আমরা জমা দিচ্ছি। এখন আপনি জমা দিচ্ছেন সম্পূর্ণ সবকিছু ভালো কথা, তাদের কাজের অগ্রগতি কতটুকু, তারা অতীতে কি ধরনের কাজ করছে বা তাদের কাজের ফলাফলটা আসলে কেউ গেছে কিনা সার্বিয়াতে, এই বিষয় সম্পর্কে কিন্তু অনেকেই কিন্তু চিন্তিত হয়ে বিভিন্নভাবে শেষ পর্যায়ে এসে কিন্তু যে কোনো কারো কাছে দ্বারস্থ হয় যে যাদেরই কিন্তু দেওয়ার মন মানসিকতা আছে। ভিউয়ার্স, বর্তমানে আপনি চাইলে যে কোনো এজেন্সির কাছে জমা দিতে পারেন, তবে সেজন্য অবশ্যই আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যার কাছে জমা দিচ্ছেন, যার মাধ্যমে জমা দিচ্ছেন, উনি আসলে কতটুকু কাজ করতেছে বা তার কাজের অগ্রগতি কতটুকু। অনেকেই আছে পারমিট ব্যবসা করে, যেমন ধরেন পারমিট নিয়ে আসতেছে, পারমিট নিয়ে আসতেছে, কিন্তু ভিসার কোনো খবর নেই। বিভিন্ন ধরনের বিভিন্নভাবে কিন্তু তারা হিউজ পরিমাণে একটি পারমিট সংগ্রহ করতেছে। যেভাবে হোক এই কার্যক্রম পরিচালনা করে তারা আনতেছে, যেভাবে হোক আনতেছে, কিন্তু সম্পূর্ণ সবকিছু এম্বাসিতে সাবমিশন করে তারা রেখে দিয়েছে, কিন্তু ভিসার কোনো খবর নেই। সেই অনুসারেও আপনাকে একটি সতর্ক অবস্থান থাকতে হবে। আপনি যখনই যার মাধ্যমে যার কাছে জমা দিবেন, ওইভাবে কথাবার্তার মাধ্যমে যেন আপনার কাজটা হয়। যদিও আপনার কাজ কোনো রকমের না হয়, আপনি ওইভাবে এগ্রিমেন্ট করে স্ট্যাম্পিং করে যেন আপনি কোনো প্রতারণার শিকার না হন। একটা সময়, একটা ধৈর্য, আপনি অনেক আশা ভরসা করে এক জায়গায় জমা দিলেন, একটি দেশের জন্য জমা দিলেন, যখন আপনি দেখতেছেন মাসের পর মাস দীর্ঘদিন সেখানে অপেক্ষা করার পরও কোনো ফলাফল আপনি পাচ্ছেন না, তখন অটোমেটিক আপনার ভিতরে একটি কষ্ট অথবা হতাশা চলে আসবে। তো সেই অনুসারে আমি বলবো, যারা দীর্ঘদিন যাবত সার্বিয়ার জন্য এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন, পারমিট আসছে, সম্পূর্ণ সবকিছু আপনার আসছে, আপনি এম্বাসিতে সাবমিশন করে রেখেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ফলাফল পাচ্ছেন না দীর্ঘদিন যাবত, তাদেরকে বলবো আপনাদের এজেন্সির সাথে বা যেই মাধ্যম অনুযায়ী আপনি জমা দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ করবেন, যেন আপনার ফলাফলটা খুব শীঘ্রই চলে আসে। যারা নতুন করে জমা দিতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু কথা অবশ্যই বলতেই হবে যে নতুন করে জমা দেওয়ার পূর্বে আমাদেরকে অবশ্যই বর্তমানে যেহেতু আমরা সিচুয়েশন বা অবস্থা যেটা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন হওয়ার অতিবাহিত হওয়ার পরও কিন্তু আসলে কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না, তো সেই অনুসারে অবশ্যই কিন্তু আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আপনি যখন জমা দিবেন কোনো এজেন্সি বা মাধ্যম অনুযায়ী অবশ্যই আপনি এগ্রিমেন্ট করে স্ট্যাম্পিং করে জমা দিবেন, যে একটা নির্দিষ্ট সময় লাগবে, সময়ের উপর ভিত্তি করে আপনি জমা দিবেন। পরবর্তী পর্যায়ে আপনার যখন সময়টা অতিক্রম হয়ে যাবে বা আপনার কোনো কাজের কোনো অগ্রগতি আপনি দেখতে পাচ্ছেন না, তখন অবশ্যই আপনি আপনার কাছ থেকে আপনি উইথড্র করে আপনার পাসপোর্টটা নিতে পারবেন। তার মানে হচ্ছে আপনি কোনো হয়রানির শিকার হলেন না, কোনো প্রতারণার শিকার হলেন না। তো যাই হোক, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। সার্বিয়ার ভিসা রেশিও বর্তমানে ভালো পর্যায়ে আছে। এখন অনেক এজেন্সি কাজ করতে পারে, অনেক এজেন্সি কাজ করতে পারে না। এই কথাটা বলার পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে, দেখেন আমরা যেভাবে এম্বাসিতে সাবমিশন করি, সাবমিশন করার পরবর্তী পর্যায়ে আপনার কোম্পানির তরফ থেকে, আপনার লয়ারের তরফ থেকে, আপনার সার্বিয়া যে লেবার মিনিস্ট্রি আছে সেখান থেকেও মানে সম্পূর্ণ আপনার যে ডকুমেন্টসগুলো আসে, ভিজিট থেকে শুরু করে যেই সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপনার অনলাইন করা লাগে, এই সম্পূর্ণ কার্যক্রম অনলাইন হতে যদি দেরি হয়, কোথাও কোনো একটা কাজে যদি আপনার কোম্পানি, আপনার এজেন্সি বা আপনার লয়ার যদি লেট করে বা দেরি করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পস্তাতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়বস্তু। অনেক এজেন্সি ভালোভাবে দ্রুততার সাথে কাজ করে, আবার অনেক এজেন্সি দেখা যায় যে তাদের কাজগুলো করতে করতে অনেক ডিলে করে ফেলে বা অনেক লম্বা সময় লেগে যায়। তো যাই হোক, যারাই বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে জমা দিবেন, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রেখে মাথায় রেখে কাজ করতে হবে যে যার মাধ্যমে জমা দিচ্ছেন যেন আপনার সঠিকভাবে কাজটা সম্পূর্ণ হয়। সময় লাগুক, সময় লাগার পরবর্তী পর্যায়ে মানে ধৈর্য ধরা বা সময়ের অতিক্রম হওয়ার পরবর্তী পর্যায়ে যেন আপনার কাজটা সমাধান হয় সে বিষয়ে লক্ষ্য রেখে আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।